আগের ক্রাইমের রিভিউ কি ছিল, তার হচ্ছে বিফোর তার কি ক্রাইমের জন্য তাকে থানায় জেল হাজতে পুরো ইয়ে রাখা হয়েছিল, সেগুলি যদি আপনারা একটু দেখেও যদি আপনারা আসামিগুলিকে ছাড়তেন তাও তো হতো। ক্রিমিনাল সে কেন ক্রিমিনাল, সে কি কাজে কি, আপনারা গণহারের প্রত্যেকটা ক্রিমিনালকে ছেড়ে দিচ্ছেন। আপনারা ছেড়ে দিয়ে দেশের কি হাল করেছেন, কি হাল মানে কি কি আরম্ভ করেছেন কি? আপনাদের ঘরে মা বোন, আপনাদের বাচ্চা ধর্ষণ হয়নি বলে আপনাদের গায়ে লাগছে না? মানে আপনারা কি চিন্তা করছেন? মানে আমার তো মানে বলতেও এখন খারাপ লাগে, মানে এটা কি আরম্ভ হয়েছে দেশে? এই যে এভাবে করে আপনারা মানে এখন হচ্ছে দেশের মধ্যে যেটা হয়েছে, আপনারা প্রত্যেকটা মানে যত বাজে আসামি, যত আসামি মানে এতদিন ওই শয়তানের রমজানের দিনে শয়তানের মতো লুকানো ছিল জেল হাজতে, আপনারা এখন সেই সব বের করে দিয়ে আপনারা কি করছেন জানেন? লোকালয়ে শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে মানুষের নিরাপত্তা খুঁজছেন। আপনি লোকালয়ে মানুষ খেকো শিয়াল ছেড়ে দিয়ে, নোংরা হায়না ছেড়ে দিয়ে আপনারা বলছেন মানুষের নিরাপত্তার কথা, সেটা কি আদৌ সম্ভব? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। হ্যাঁ, বলবেন তো যে আমি AwamiLeague এর, আমি কি বলে বিএনপির, বা কেউ আমাকে টাকা খাইয়ে হয়তো এখানে এনেছে, এগুলি তো বলবেন। কমেন্টসে তো আপনারা এগুলি বলবেন, আমার এই ভিডিও দেখার পর এগুলি বলবেন। কিন্তু সত্যি কথা আপনারা কত প্রমাণ চান? মাঠে ঘাটে প্রমাণ। আপনি আপনার নর্মাল মোবাইল তো আপনার কাছে আছে, আপনি নর্মাল মোবাইলটা নিয়ে নামেন না। একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন সে কেমন আছে দিন শেষে, একটা রাস্তার ভিখারি তাকে জিজ্ঞেস করেন সে দিন শেষে কেমন আছে। এবং সর্বোপরি নিরাপত্তার যে বিষয়টা, কেন আসি আজকে এভাবে করে রেপ হবে, কেন একজন প্রেগনেন্ট মহিলা এভাবে করে রেপ হবে? জবাব দেন আপনারা। এটা আপনাদের কাছে আমার কোয়েশ্চেন, কি কারণে হবে? এত বছর তো এভাবে করে হয়নি, হয়েছে একটা দুটো হলে সেটার জন্য স্টেপ নেওয়া হয়েছে। যে প্রাইম মিনিস্টার ছিলেন শেখ হাসিনা, উনি অনেক সাহসী মহিলা ছিলেন। আমার কাছে তো এখন মনে হচ্ছে যে কিছু মানুষ যেমন ভেতরে ভেতরে আসলে অনেক কিছু রেখে দেয়, কষ্ট নিজে হজম করে কিন্তু অন্য কাউকে পরিবারে বুঝতে দেয় না, এরকম অনেক মানুষ আছে। উনি এই দেশের জন্য ঠিক ওরকমই একজন মহিলা ছিলেন, ওরকমই একজন সরকার ছিলেন, যিনি ভেতর ভেতর কষ্ট পেয়েও আমাদের হয়তো বিষয়গুলি জানান নাই। আমরা ভেতর বাইরে থেকে আমরা খারাপ মনে করছি, কেন অমুককে ফাঁসি দিয়েছে, কেন অমুককে সে কারাগারে পুরে রেখেছে, কেন অমুককে সে তার এই স্টেপিং করছে, কেন যাবজ্জীবন সারা মানে সাজা হচ্ছে। এখন তো দেখছি উনিই ঠিক ছিলেন, উনি ভালো কাজ করেছেন, উনি উচিত কাজ করেছেন। কেন মানে কেন কি কারণে আপনারা ওনাকে এই কারণে বিদায় করেছেন? মানুষের কাছে খুব স্পষ্ট আপনাদের কাজ কারবার, খুব ক্লিয়ার। আপনারা তলে তলে বিট কয়েনের বাণিজ্য করছেন, তলে তলে এই প্রত্যেকটা জায়গায় দেখছি যে আয়কর, আয়করের এক একটা অফিস হয়েছে, কিন্তু নিরাপত্তার জন্য আপনারা কোনো পুলিশদের কোনো এলাকায় এলাকায় আপনারা কোনো ইয়ে করেন নাই, ফাঁড়ি করেননি যে দেশে যে এরকম সাত দিন পনেরো দিন আগে এতজন ধর্ষিত হলো, পুরা Bangladesh এ পুলিশের ছোট ছোট করে ফাঁড়ি করা হোক যে কারা ধর্ষণ করছে, গ্রামে গ্রামে হোক, পাড়ায় পাড়ায় হোক, সেটা তো আপনারা করেননি। করেছেন? কি করেননি আপনারা? আপনারা মানুষের সিকিউরিটির কথা চিন্তা করেন না, আপনারা চিন্তা করেন আপনারা এই যে যমুনায় মিন্টো রোডে অফিস করেন, সেখানে আপনাদের কে মেরে ফেলবে, কেটে ফেলবে। আপনারা প্লাটুনে প্লাটুনে আর্মি নিয়ে, প্লাটুনে প্লাটুনে পুলিশ নিয়ে আপনারা আপনাদের পাহারা রেখেছেন। আপনারা রমনায় আসতে গেলে চোদ্দটা জিলাপির মতো আড়াইটা তিনটা প্যাচ দিয়ে প্যাচ দিয়ে আসতে হয়। তারপরে হচ্ছে গিয়ে আপনারা মগবাজারে ইয়ে রোড বন্ধ করে দিয়েছেন, গলি বন্ধ করে দিয়েছেন। আপনারা মিন্টো রোডে যেতে হলে আপনাদের ইন্টারকন্টিনেন্টালের ওখান দিয়ে যাওয়া যায় না, আপনারা দুই গাদা করে পুলিশ রেখেছেন। ও আপনারা পুরুষ মানুষ হয়ে আপনার পরিবারের মা বোন তাদের কদর আছে, আর যে আজকে রাস্তায় থাকে, যে আজকে গরিব, তাদের কোনো কদর নেই, তারা মানুষ না। আপনারা এখানে এসেছেন কিভাবে? আমাদের মাধ্যমে তো এখানে এসেছেন, নাকি আমাদের বাদ দিয়ে এসেছেন? শোনেন, এই যে বিচার করছেন না, প্রকৃতির বিচার করবেন তো। হিসেব কিন্তু আগেও বলেছি খুব সোজা, এখনো বলছি খুব সোজা। সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। উনি আপনাদের এর এর আগেও AwamiLeague সরকারের ওনাদের যে ভুল ত্রুটি ছিল না তা না, ওনাদের কম বেশি ভুল ত্রুটি ছিল, ওনাদেরও ঝামেলা ছিল, তাই বলে এত এরকম ছিল না যার জন্য ঘরে ঘরে মা বোন ধর্ষিত হবে, চব্বিশ ঘন্টায় পঁচাত্তর জন, চব্বিশ ঘন্টায় দশ জন হবে, এরকম ছিল না। এবং উনি মেয়েদের ব্যাপারে খুব সোচ্চার ছিলেন। আমাদের মেয়েদের জন্য যে কি সুন্দর করে উনি আইন করে রেখে গেছেন। প্রত্যেকটা মেয়ে আমরা বাইরে বেরিয়েছি, প্রত্যেকটা মেয়েরা আমরা বইমেলায় গিয়েছি, সব জায়গায় গিয়েছি, আমরা সুন্দরভাবে সবকিছুতে অংশগ্রহণ করেছি। আমাদের বাসা থেকে বাপ মা বা কারোর চিন্তা করতে হয়নি যে বাইরে যেও না, ব্যাগে করে মরিচের পানির স্প্রে নিয়ে যাও, কাঁটা চামচ নিয়ে যাও, এগুলি আমাদের করতে হয়নি। ষোলো বছরে এগুলি করতে পারেন নাই। ষোলো বছর আপনারা কোথায় ছিলেন এখন বুঝতে পেরেছি। আমাদের কোশ্চেন করেন ষোলো বছর কোথায় ছিলাম? ষোলো বছর আমরা ভালোই ছিলাম, এখন আমরা খারাপ আছি, এখন আমরা রাস্তাঘাটে বের হতে পারি না। আর এই যে এই কাজগুলি যে কারা করছে সেটাও কিন্তু খুব ক্লিয়ার। যারা এই বত্রিশ ভেঙে সেখানে বিকৃত অঙ্গভঙ্গি করেছে, যারা গণভবনে ঢুকে একটা শতবর্ষী বর্ষিয়ান রাজনীতিবিদের ওনার অন্তর্বাস নিয়ে বা আপনার লাঠিতে করে এভাবে ঘুরিয়েছেন, এবং এতটুকু তো অনুতপ্ত বোধ হয়নি যে একজন বর্ষিয়ানকে আমরা এদেশ থেকে তাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, ভালো খারাপ যতটুকু ছিল আমরা তাকে রেখে তার সাথে ডিসকাস করতে পারতাম। আমরা সাধারণ জনগণ কিন্তু আপনাদের প্যাচটা বুঝতে পারিনি, আমরা কিন্তু কখনোই চাইনি এদেশ থেকে সে চলে যাক। হ্যাঁ, হয়তো বা টুকটাক ভুল ত্রুটি থাকলে সবার সাথে বসে সেটা আলাপ করা যেত, কিন্তু আমরা কিন্তু কখনোই তাকে বের করে দিতে চাইনি। এগুলো আপনাদের চাল ছিল। আপনারা কি করলেন? আপনারা আপনাদের স্বার্থের জন্য তাকে বিদায় করে এখন আপনারা ধর্ষিত করছেন আমাদের, আপনারা আমাদের ক্ষতি করছেন।